প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের তোমাদের প্রথম যে গল্প পুঁইমাচা, এই গল্পের বিষয়বস্তু আমি এর আগের পর্বের ভিডিওতে আলোচনা করে দিয়েছি। তোমরা যারা এখনও পর্যন্ত দেখোনি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে অবশ্যই কিন্তু দেখে নিও। খুবই সহজ ভাষায় এই পুঁইমাচা গল্পের বিষয়বস্তু আলোচনা করা হয়েছে, তোমরা অতি সহজেই একবার শুনলেই কিন্তু কমপ্লিট তোমাদের মুখস্থ হয়ে যাবে পুরো বিষয়বস্তুটি। তো আজকের পর্বে আলোচনা করব এখান থেকেই, অর্থাৎ এই পুঁইমাচা গল্প থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা যে গল্প রয়েছে সেই পুঁইমাচা গল্পটির উৎস হলো মেঘমল্লার। এখান থেকেই আলোচনা করব কতগুলো এমসিকিউ প্রশ্ন ও তার উত্তর নিয়ে। যেহেতু তোমাদের ফার্স্ট সেমিস্টার এমসিকিউ পরীক্ষার মাধ্যমে হবে, সেই জন্য এমসিকিউ প্রশ্ন আলোচনা করছি। এখান থেকে প্রথম প্রশ্ন, পুঁইমাচা গল্পের লেখককে? তোমরা উত্তর করবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরবর্তী দু নম্বর প্রশ্ন, বিভূতিভূষণের প্রথম যে গল্পগ্রন্থ তার নাম কি? উত্তর করবে মেঘমল্লার। পুঁইমাচা গল্পটির উৎস মেঘমল্লার। পুঁইমাচা গল্পটির প্রকাশকাল উনিশশো একত্রিশ। পুঁইমাচা গল্পটি প্রকাশিত হয় যে পত্রিকায় তার নাম কি? উত্তর করবে এখানে প্রবাসী। প্রবাসী হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর। প্রবাসী পত্রিকায় এই পুঁইমাচা গল্পটা প্রথম প্রকাশিত হয়। ক্ষেন্তির পিতার নাম কি? সহায়হরি। সহায়হরির স্ত্রীর নাম অন্নপূর্ণা। গল্পে বড় মেয়ে অর্থাৎ ক্ষেন্তি, তার বয়স কত? চোদ্দ থেকে পনেরো বছর। কে গাছ কেটেছে? তারক খুড়ো। রস আনার জন্য প্রয়োজন কি? বড় বাটি কি ঘটি? গল্পের শুরুতে যে কালের কথা রয়েছে তা হলো শীতকাল। অন্নপূর্ণা কি তেল বা কোন তেল চুলে মাখছিলেন? উত্তর নারকেল তেল। তেল মাখার জন্য ঝাঁটার কাঠির প্রয়োজন হয়েছিল কারণ কারণ শীতকাল বলে। সহায়হরির মনে ভীতির সঞ্চার হয়েছিল কেন? তার স্ত্রীর শান্ত সুরে। ক্ষেন্তি সারাদিন যেভাবে কাটায়, মাছ ধরে আর রস খেয়ে। গায়ে রটা গুজব জানতে হলে কোথায় যেতে হবে? চৌধুরী বাড়িতে। অন্নপূর্ণার মতে স্বামী সহায়হরি ঘোরেন কোথায়? বাগদি দুলে পাড়ায়। সহায়হরিকে একঘরে করতে চেয়েছিলেন কালীময় ঠাকুর। সহায়হরির বড় মেয়ের নাম ক্ষেন্তি। এখানে উনিশটা প্রশ্ন তোমাদের অপশান দিয়ে আমি আলোচনা করলাম। এর পরবর্তীতে বাকি প্রশ্নগুলো অপশান ছাড়া শুধুমাত্র প্রশ্নসহ উত্তরগুলো আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, পর্ব যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। তো এবারে দেখে নাও পরবর্তী প্রশ্ন।
দেখো, তোমাদের এখানে আমি আবারও কয়েকটা প্রশ্ন রিপিট রেখেছি, কারণ যাতে তোমাদের আরও ভালো করে সেই প্রশ্নগুলো রেডি হয়ে যায় সেই কারণে। যা গল্পের লেখককে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই প্রশ্নটা কিন্তু একটু আগেই আমি আলোচনা করে দিয়েছি, আবারও তোমরা পেলে যাতে কি তোমাদের আরও ভালো করে এই প্রশ্নের উত্তরগুলো রেডি হয়ে যায়। গল্পটি প্রকাশিত হয়েছিল প্রবাসী পত্রিকায়। পুঁইমাচা গল্পের প্রধান চরিত্র ক্ষেন্তি এবং তার যে পিতা সহায়হরি আর মাতা অন্নপূর্ণা। ক্ষেন্তির ছ নম্বর প্রশ্ন, ক্ষেন্তির বিবাহ স্থির হয়েছিল কার সাথে? উত্তর, শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে। শ্রীমন্ত মজুমদারের ছেলের চরিত্র কেমন ছিল? সে ছিল কিন্তু এক অসৎ চরিত্রের ব্যক্তি। শ্রীমন্ত মজুমদারের ছেলেকে প্রহার করেছিল কারা? কুম্ভকার বধূর আত্মীয়রা। শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিয়ে কে ভেঙে দেন? উত্তর, সহায়হরি। পরবর্তী প্রশ্ন, সহায়হরি ও ক্ষেন্তি অর্থাৎ সহায়হরির বড় কন্যা বা বড় মেয়ে জঙ্গলে কি আনতে গিয়েছিল, কি তুলতে গিয়েছিল? উত্তর, মেটে আলু তুলতে গিয়েছিল। তিন কাল গিয়েছে এক কাল আছে, কে কাকে বলেছিল? এই কথাটি বলেছিল অন্নপূর্ণা। কাকে? সহায়হরিকে বলেছিল। নেক্সট, সহায়হরি মেটে আলু এনেছিল কোথা থেকে? বরজ পোতার বন থেকে। কিন্তু দেখো, সহায়হরি বলেছিল যে সে মেটে আলু এনেছিল চৌকিদারের বেড়ার গা থেকে। ঠিক আছে, এটা কিন্তু একটা মিথ্যা কথা। অন্নপূর্ণা মেয়েদের জন্য পিঠা বানিয়েছিল কবে? পৌষ সংক্রান্তিতে। অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে কোন পিঠা বানিয়েছিল? পাটিসাপটা। ক্ষেন্তি পাটিসাপটা খেয়েছিল, কটা খেয়েছিল? উত্তর কিন্তু বাইশ চব্বিশটা খেয়েছিল। ক্ষেন্তির বিয়ে হয়েছিল কোন মাসে? উত্তর করবে বৈশাখ মাসে কিন্তু ক্ষেন্তির বিয়ে হয়েছিল। ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল তার বয়স চল্লিশের বেশি। ক্ষেন্তি বিদায়কালে তার মাকে কোন মাসে নিয়ে আসতে বলেছিল? মানে সেটা কোন মাস? আষাঢ় মাস। বিয়ের কত মাসের মাথায় ক্ষেন্তি মারা যায়? দশ মাস। ক্ষেন্তির বিয়ে হয়েছিল বৈশাখ মাসে, তার বয়স ছিল পনেরো বছর, আর মারা গিয়েছিল ফাল্গুন মাসে। ক্ষেন্তির কোন রোগ হয়েছিল? বসন্ত। ক্ষেন্তিকে তার শ্বশুরবাড়ির লোকেরা কোথায় রেখে এসেছিল? কালীঘাটে। কিভাবে মারা যায়? বিনা চিকিৎসায়। ক্ষেন্তি কোন গাছের চারা লাগিয়েছিল? পুঁই, মানে পুঁই শাক যেটা। কোন গাছ দেখে অন্নপূর্ণা ও তার দুই মেয়ের ক্ষেন্তির কথা মনে পড়ে? পুঁই। পুঁইমাচা গল্পের উৎস মেঘমল্লার। গাছ কে কেটেছিল? তারক খুড়ো। অন্নপূর্ণা কোন তেল চুলে মাখছিলেন? নারকেল তেল। গায়ে রটে যাওয়া গুজব সম্পর্কে কোথায় জানা যেত? চৌধুরী বাড়িতে। স্ত্রীর মত অনুসারে সহায়হরি কোথায় ঘুরে বেড়ান? বাগদি দুলে পাড়ায়। ক্ষেন্তি চিংড়ি মাছ এনেছিল কার থেকে? গয়া পিসির কাছ থেকে। পুঁই শাকগুলো কে দিয়েছিলেন? রায় কাকা। গয়া পিসির কাছে সহায়হরির ধার ছিল কত টাকা? দুটো পয়সা। মায়ের মতো ক্ষেন্তির বিয়ে হলে সে কত সন্তানের মা হতো? চার সন্তানের মা। অন্নপূর্ণা পুঁইশাক ফেলে দিয়ে আসতে বলেছিল কাকে? রাধিকে, অর্থাৎ সহায়হরি ছোট মেয়েকে। অন্নপূর্ণা চোখের জল চাপতে কি করেছিল? চালের বাতায় গোজা ডালা থেকে শুকনো লঙ্কা পাড়ছিল। চণ্ডীমণ্ডপে সহায়হরিকে কখন ডাকা হয়েছিল? বিকেলবেলায়। অন্নপূর্ণা মুখুজ্জে বাড়ি যাওয়ার পথে কোন পাখি দেখেন? উত্তর, লেজঝোলা হলদে পাখি দেখেন। পরবর্তী, লেজঝোলা হলদে পাখি কোন গাছের ডালে বসেছিল? উত্তর, আমড়া। সহায়হরি আনা মেটে আলুর ওজন কত? উত্তর, পনেরো ষোলো সের। নেক্সট, সহায়হরি মেটে আলু এনেছিল কোথা থেকে? একটু আগেই কিন্তু পেয়েছি। উত্তর, বরজ পাতার বন থেকে। ক্ষেন্তির স্নান করে বা স্নান সেরে আসতে কত সময় লাগে? উত্তর, আধা ঘন্টা। বরজ পাতার বনে দিনে দুপুরে কি লুকিয়ে থাকে? বাঘ। আর সর্বশেষ প্রশ্ন, পুঁইমাচা গল্পের সহায়হরির স্ত্রী ও কন্যাদের নাম কি? দেখো, এখানে এই প্রশ্নের উত্তর লিখবে যে পুঁইমাচা গল্পের সহায়হরির স্ত্রীর নাম অন্নপূর্ণা এবং তার যে কন্যা রয়েছে সেই কন্যাদের নাম হলো ক্ষেন্তি, পুটি এবং হচ্ছে রাধি। ক্ষেন্তি যে সহায়হরি এবং অন্নপূর্ণার বড় মেয়ে বা বড় কন্যা, এবং রাধি হলো সহায়হরি ও অন্নপূর্ণার ছোট মেয়ে বা ছোট কন্যা। তো প্রিয় বন্ধুরা, এই নিয়ে তোমাদের আমি এই পুঁইমাচা গল্পের সমস্ত এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করলাম। তোমাদের পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।